Cyra D ক্যাপসুলের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে এ বিষয়ে জানবো। সাইরা ডি এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেম, এর composition রয়েছে rabeprazole sodium and domperidone capsule. এটা তৈরি করেছে আপনার সিস্টপিক ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা দশটা ক্যাপসুলের পাতা, দশটা ক্যাপসুলের প্রাইস রয়েছে আপনার একান্ন টাকা, একান্ন টাকা দাম রয়েছে সাইরা ডি ক্যাপসুলের। তো সাইরা ডি ক্যাপসুল কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এটা অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Cyra D Capsule এর মধ্যে রয়েছে দুটি composition, rabeprazole sodium and domperidone. তো রাবিপ্রাজল রয়েছে আপনার এখানে টোয়েন্টি এমজি আর ডোমপরিডন রয়েছে থার্টি এমজি। এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Cyra D capsule treatment of gastroesophageal reflux disease. ডক্টররা Saira D capsule স্টোম্যাকে acid acid যখন উৎপাদন অনেক বেশি বৃদ্ধি পায়, মানে অতিরিক্ত যখন স্টোম্যাকে গ্যাস হয়, পেটে যখন গ্যাস হয় অতিরিক্ত, সেই গ্যাসের রোগীদের ক্ষেত্রেই ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। যেমন হচ্ছে আপনার যখন কোনো পেশেন্টের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল রিফ্লাক্স ডিজিজ হয়, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। হার্ট বোন, যখন গ্যাসের অতিরিক্ত, যখন কোনো পেশেন্ট অতিরিক্ত যখন গ্যাস হবে তখন দেখবেন বুকে ব্যথা করতে লাগে, তো হার্ট বোনের ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। স্টোম্যাক পেন, যখন পেটে যদি অতিরিক্ত গ্যাস হয় তো মানুষের, তো স্টোম্যাক মানে আমাদের পাকস্থলীতে ব্যথা হতে লাগে, তো সেই পাকস্থলীর ব্যথা মানে স্টোম্যাক পেনের ক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশন করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। স্টোম্যাক আলসার, যেমন হচ্ছে আপনার পেপটিক আলসার বলেন, পেপটিক আলসার ডিজিজের ক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশন করে থাকে। গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশন করে থাকে Cyra D capsule. Stomach pain, vomiting, যদি কোনো পেশেন্টের বমি হয়ে যায়, নসিয়া, বমি বমি ভাব থাকে, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Cyra D capsule. Cyra D ক্যাপসুলে দুটি composition রয়েছে আপনার, rabeprazole sodium and domperidone capsule. তো রাবিপ্রাজল সোডিয়াম টোয়েন্টি এমজি কীভাবে কাজ করে থাকে? রাবিপ্রাজল সোডিয়াম টোয়েন্টি এমজি আমাদের স্টোম্যাকে যখন অতিরিক্ত অ্যাসিড উৎপাদন হয়, তো সেই অ্যাসিড উৎপাদনটাকে কমিয়ে, মানে গ্যাসটা কমিয়ে কাজ করে থাকে। আর Cyra D caps domperidone thirty mg কীভাবে কাজ করে থাকে? ডোমপরিডন থার্টি এমজি আপনার যখন পেশেন্টের বমি বমি ভাব থাকে, বমি হয়ে যায়, মানে স্টোমাকে যখন অতিরিক্ত অ্যাসিড উৎপাদন হয়, পেটে যখন গ্যাস হয়, তো বমি বমি ভাব, বমি হয়ে যায়, তো সেই বমি ভাবটাকেও কমিয়ে কাজ করে থাকে ডোমপরিডন থার্টি এমজি। এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Cyra D Capsule একসাথে দ্রুত কাজ করে থাকে এবং খুব দ্রুত রেজাল্ট আসে। Cyra D Capsule খাওয়ার পরে আপনার সাইড ইফেক্ট কারো কারো ক্ষেত্রে সেরকম হয় না বললেই চলে, তবে কারো কারো ক্ষেত্রে আপনার অ্যাবডোমিনাল পেইন দেখা দিতে পারে, ডিজিনেস দেখা দিতে পারে, ভমিটিং দেখা দিতে পারে, ডায়রিয়া দেখা দিতে পারে, নসিয়া দেখা দিতে পারে, হেডেচ দেখা দিতে পারে। তো যাই হোক, Cyra D Capsule খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয়, তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Cyra D Capsule খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Cyra D capsule খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। Cyra D capsule খাওয়ার সময় অ্যান্টাসিড পান করা উচিত নয়। Cyra D capsule খাওয়ার আগে আপনি যদি কোনো মেডিসিনে আপনার কোনো মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Cyra D capsule বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে আপনার liver disease, kidney disease, heart, হ্যাঁ এই সমস্ত রোগে যদি আপনি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও Cyra D capsule খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Cyra D ক্যাপসুলের এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার। Cyra D capsule Cyra D ক্যাপসুলের dose কি? ডোজ সাধারণত আপনার পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি সকালে একটা দিয়ে থাকে খালি পেটে কিংবা খাবার খাওয়ার আধ ঘন্টা আগে সকালে একটা দিয়ে থাকে। প্রয়োজন ক্ষেত্রে দিনে দুবারও দিয়ে থাকে, সকাল সন্ধ্যে। সেটা পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Cyra D capsule খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Cyra D capsule এর ইউজ, dose, side effect, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে আপনি শেয়ার করতে পারেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাতে পারেন।